3 মাসের গৃহহীনতার কষ্টে সহমর্মিতা, প্রার্থী নয় মানুষ হিসেবে অনুকরণীয় দৃষ্টান্ত আনোয়ার খানের। অগ্নিকাণ্ডে ঘর হারানো পরিবারের দুর্দশা শুনে দুঃখ ভারাক্রান্ত হয়ে ঘর নির্মাণের প্রতিশ্রুতি দিলেন ইসলামী আন্দোলনের প্রার্থী আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান। কুষ্টিয়ার খোকসা উপজেলার শোমসপুর ইউনিয়নের সন্তোষপুর গ্রামে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সৃষ্টি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘরবাড়ি হারিয়ে দীর্ঘ 3 মাস ধরে গৃহহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন এক অসহায় পরিবার। ঘটনার পর থেকে কোনো বেসরকারি সহায়তা না পেয়ে তারা পার্শ্ববর্তী এক পরিবারের বারান্দায় দিন কাটাচ্ছেন। জানা যায়, এই আগুনের সূত্রপাত হয়েছিল 15ই মে দুপুর আনুমানিক 12:30টার দিকে। সংঘটিত এই দুর্ঘটনায় পরিবারের বৈদ্যুতিক লাইন, ঘরের টিন, আসবাবপত্র ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী সম্পূর্ণ পুড়ে যায়। পরিবারের কর্তা শাকির হোসেন ও তার স্ত্রী চোখের পানি ফেলতে ফেলতে বলেন,
পুরি চাতাল ছিল, আর হঠাৎ করে যায় ঘরের ভিতর দাও দাও করে আগুন উঠেছে। কোনো মতে কোনো শর্তে একটা জিনিসও বাইর করার ক্ষমতা হয় না। আমার এক এক করে বাড়িতেই ছিলাম, কোনো কিছু বাইর করার কোনো ক্ষমতাই হয় না।
আপনারা কোথায় ছিলেন তখন? কিছুই কি মানে 3 মাস কি আপনারা ঘর ওঠানোর কোনো?
আমি 3 মাস আমার বাড়ির পাশে প্রিন্সিপাল ভাই ছিল, উনি তো দিয়েছে মানুষের কাছ থেকে বাঁশ মাস তুলেছে, কাঠ মাঠ তুলেছে, কিন্তু টিউনের কাজ বারবার আবদার করার পরে 3 মাসের ভিতরে এখন কোনো খবরই আসে না যে আজ দেবো কাল দেবো, ট্রেনিং চলতেছে, ছুটি আছে, এই তো অভিযোগ দেওয়া আছে, অজুহাত দেওয়া আছে, এ পর্যন্ত কোনো টিন আসার কোনো ইয়ে নেই। পরের বাড়ি বারান্দা যেয়ে শুয়েছিলাম কয়দিন।
এই হৃদয় বিদারক দুর্দশার খবর শুনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কুমারখালী খোকসা কুষ্টিয়া ৪ আসনের হাতপাখা মার্কার মনোনীত প্রার্থী আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খানের কানে পৌঁছালে তিনি গভীরভাবে ব্যথিত হন। দেশে ফেরার পর গত 10 জুলাই রবিবার সন্ধ্যা 6টায় স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সরেজমিনে উপস্থিত হন এবং পরিবারের খোঁজখবর নেন। দুরবস্থার বিবরণী শুনে তিনি আবেগ আপ্লুত হয়ে কোরআন হাদিসের আলোকে বলেন, সে মুমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার পাশের পড়শি ক্ষুধার্ত থাকে। পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করে তিনি প্রতিশ্রুতি দেন, তাদের নতুন ঘর নির্মাণের জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম তিনি নিজ দায়িত্বে প্রদান করবেন। এবং আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান আরও বলেন,
এবং বাড়িতে এসে দেখছি যে আজ 3 মাস একটা লোক মুসলমান কিভাবে পরের বারান্দায় থাকে। আমরা মুসলমান হয়ে যেটা এটা খোঁজ নিলাম না, যদি আল্লাহ এর প্রশ্ন করে জবাবদিহি করে, এটা কিন্তু জবাবদিহি করে ছাড়া আমরা জান্নাতে যাওয়ার মানে কোনো ব্যবস্থা নাই। এদের বাবুল ভাইয়ের কথা শুনে আমি আসি যে হৃদয় বিদারক একটা ঘটনা দেখলাম, এটা আসলে আমি অনেক কষ্টে এবং আমি দুঃখিত, এবং আমি সবার কাছে বাড়িওয়ালাদের কাছে মাপ চাচ্ছি যেন আমি এখন এই ঘরের যা লাগে যেটা লাগবে আমি এই ঘরটা করার জন্য সবকিছু দেবো ইনশাআল্লাহ।
যদি আমাকে আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, যদি তৌফিক দেয়, আমি দেবো ইনশাআল্লাহ। আর এরা যেন সবাইকে, এই গ্রামের যত মানুষ আছে যারা প্রভাবশালী বিত্তশালী, সবাইকে মাফ করে দেয়। কারণ যদি এরা মরার পরে রোজ কিয়ামতে যদি ধরে এদের যে আমি বাড়ির পাশে না খেয়ে আছি, আমি পরের বাড়ি থাকছি, আমাকে কেউ খবর নিয়ে নেই, যদি বলে, তাহলে প্রত্যেকেরই অবস্থা খারাপ হবে। এনাদের কাছে আমি চাই যেন সবাইকে মাফ করে দেয় এবং আমরা সবাই মিলে যেন এই সবাই মানুষের পাশে, মানুষের কাছে থাকতে চাই, এই দেশ সমাজ গড়তে চাই সবাই মিলে, একা তো সম্ভব না, তাই না? সবাই মিলে করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাই।
স্থানীয়রা জানান, ৩ মাস ধরে গৃহহীন হয়ে কষ্টে থাকা একটি পরিবারের জন্য একজন প্রার্থী হিসেবে নয়, একজন মানুষ হিসেবে তার এই সহায়তার অঙ্গীকার সমাজে অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।
আর আনোয়ার ভাই আজকে এসে সংবাদ পেয়ে ছুটে আসছেন এবং তিনি যে ঘর তুলে দেওয়ার জন্য বা ঘর তুলে দেওয়ার খরচ দেওয়ার জন্য যে প্রতিশ্রুতি দিলেন, এটা আমরা সবাই গ্রামবাসী সবাই আনন্দিত এবং সবাই তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তার দানের হাত বাড়িয়ে দেন।
Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.